হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার কবুতর। এটা হচ্ছে জংলি কবুতর। এই কবুতরগুলা পাহাড়ে থাকে এবং এখানে খাদ্য বাসস্থানে এসে খাদ্য খায় এবং উড়ে চলে যায়। মানুষ গেলেই উড়ে চলে যায়, কেউ ধরার কোনো ক্ষমতা নেই। এবং এরপর যেটা দেখতে চলেছি শগুন একটি কবুতর। এটা কিন্তু দেখতে অনেক শগুনের মতন দেখতে সুন্দর। কবুতরগুলো শগুনের সাথেও দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু কবুতর, এটা চোখ লাল, ঠোঁট লাল এবং পাও লাল কবুতর। এটা হচ্ছে বল, এটাকে বল বলা হয়। এটা কিন্তু অন্য কোনো জিনিস না, এটা কবুতরই। এটা হচ্ছে সুন্দর বল কবুতর। এটা কি সুন্দর মুখের উপর ফুল আছে, এটা সুন্দর দেখতে ভাইরাল কবুতর বল, কিং কবুতর, কিং। এটা কিন্তু মুরগি না, কিং। এটা মনে হচ্ছে গায়ে জামা পরে আছে, কিন্তু এটা কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর। এটা কিং কবুতর। এটা মনে হচ্ছে অনেক ডিম পেড়েছে এবং এখানে চোখ মাছের মতন এবং এখানে দেখতে পাচ্ছেন পায়ে জামালা কবুতর এবং চোখ নেই, মাথা নেই, কোনো কিছুই নেই। এটা কবুতরই, এটা লাল কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাল কবুতর, এক সুন্দর কবুতর। এটা হচ্ছে হলুদ রঙের কবুতর। এটা কিন্তু কোনো মুরগি নয়, এটা কিং কবুতর। এটা হচ্ছে জেব্রা কালারের কবুতর, জেব্রা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই কামনা করে ভিডিও এখানে শেষ। দেখা হবে অন্য কোনো।